বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা 18 ইঞ্চি ফ্ল্যাট পুলি সম্পূর্ণই জাহাজের প্লেট দিয়ে দুই পার্ট আমরা তৈরি করেছি। পুলিটা চলে যাবে উল্লাপাড়া। লাইন শ্যাফটের স্পেলার মেশিন, সরিষা ভাঙা মেশিন চলবে লাইন শ্যাফট দিয়ে, সেই লাইন শ্যাফটের ফ্ল্যাট পুলি, ফ্ল্যাট পুলির দুই পার্ট স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। সম্পূর্ণই হ্যাভি হ্যাভি একটা টু পার্ট পুলি, 18 ইঞ্চি টু পার্ট পুলি। যে কোনো সময় যে কোনো ধরনের পুলি আপনারা লাইন হিসাবে লাগাতে পারবেন ইনশাল্লাহ। পুলি যে কোনো সাইডে আপনারা লাগাতে পারবেন, যে কোনোভাবে আপনারা মেশিন সেটিং করে লাগাতে পারবেন। দুই পার্ট হবে পুলি, হ্যাভি এবং শক্ত। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 18 ইঞ্চি ফ্ল্যাট পুলি। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, যুব উন্নয়নের পূর্ব পাশে অথবা মা কমপ্লেক্স। আমাদের লাইক পেজ আছে SM Manha engineering workshop like page, পেজটা ফলো দেবেন। ফলো দিলে বিভিন্ন মেশিন সম্পর্কে, বিভিন্ন পুলি, বিভিন্ন মেশিনারি সম্পর্কে আপনারা ধারণা নিতে পারবেন এবং বুঝতে পারবেন। সবাইকে আবারও SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই বলে এখানে বিদায় নিচ্ছি।